আবার ফুল কাভারেজ ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন ক্রিস্টালেব্রিক্স এর ফুল কভারেজ ফ্রি সাইজ এবং এটার একটি পাশে দেখেন হিট প্রেস মেশিনে ওয়ার্ক করা থাকবে তিনটা করে ফোর এবং ফিফটি সিক্স আর প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা পঁচিশশো টাকার মধ্যে ঈদ কালেকশনে জয়েন করে এই বোর্ডটা পাবেন প্রত্যেকটারই তিনটা করে সাইজ থাকবে আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট পার্চেস করতে পারেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশে ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখিয়ে দিচ্ছি গোল্ডেন কালার জাস্ট কালার গুলো দেখাচ্ছে এবং আপনাদের স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি আপনারা হচ্ছে যার যেটা পছন্দ আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন পঁচিশ হাজার আগে অথবা আপনি সরাসরি ভিজিট করবেন আমাদের লোকেশন হিজাব সব প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজে প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা ক্রিস্টাল ফেব্রিক্সের প্রোডাক্ট নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াস ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন একটু গর্জিস আউটলুকে চাইলে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন অথবা আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চাইলে পঁচিশ হাজার পর্যন্ত আপনার হাতে সময় রয়েছে আপনি জাস্ট প্রোডাক্ট পছন্দ করে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে ব্ল্যাক রাবারদের জন্য ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকবো দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে হিসাব থাকবে ভিডিও যদি বড় না হয় তাই আমি হেজাব গুলো কিন্তু দেখাচ্ছি না জাস্ট আপনাদের প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি এটার ভিতরে ইনার সলিড উপরে গর্জিয়াস হেজাব সহ দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্স এর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকা এছাড়া আজকের ভিডিওতে দেখা হচ্ছে ঈদের আগে আরো বেশ একটা নতুন আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম